আসসালামু আলাইকুম। নবজাতক শিশুর সবথেকে গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় জিনিসগুলোর মধ্যে একটি উল্লেখযোগ্য জিনিস ন্যাপি। একটি ন্যাপি তৈরি করতে হাফ গজের থেকেও কম কাপড় লাগে। আমি এখানে হাফ গজের থেকেও কম কাপড় নিয়ে নিয়েছি। মনে রাখতে হবে, ন্যাপি তৈরি করতে গেলে উভয় পাশেই একইভাবে মাপ দিয়ে নিতে হবে। আমি এখানে এক পাশে 13 ইঞ্চ করে নিয়ে নিয়েছি, ঠিক একইভাবে বিপরীত পাশেও আমি 13 ইঞ্চি করে নিয়ে নিয়েছি। উল্লেখ্য যে ন্যাপি তৈরি করার সময় যদি আপনি একই মাপ না করেন তাহলে কিন্তু এভাবে ভাঁজ করার সময় কাপড়টিকে আপনি মেশাতে পারবেন না। ন্যাপি তৈরি করতে গেলে অবশ্যই কাপড়টিকে সুন্দর করে মিশিয়ে ফোল্ড করে নিতে হবে। ন্যাপি তৈরি করতে গেলে আমাদের কিন্তু আরও তিনটি ফিতার প্রয়োজন, একটি ছোট ফিতা ও দুইটি বড় ফিতা। এখানে আমি তিনটি ফিতা নিয়ে নিয়েছি। দুইটি ফিতা আমি নিয়ে নিয়েছি দুই পাশে লাগানোর জন্য। ফিতা দুইটি আমি 10 ইঞ্চি করে কেটে নিয়েছি। ছোট ফিতাটা আমি যেটা নিচের অংশে লাগিয়ে নিব, এটা আমি কেটে নিয়েছি 4 ইঞ্চ করে। ফিতার লম্বা রং পরিমাপটা আমি বললাম, আর চওড়া হচ্ছে আমি 1.5 ইঞ্চ করে নিয়ে নিয়েছি। এভাবে দুই পাশে লম্বা ফিতা দুইটিকে লাগিয়ে নিতে হবে আর ছোট ফিতাটি নিচে লাগিয়ে নিতে হবে। এরপর হাফ ইঞ্চ করে ছেড়ে দিয়ে চারপাশ সেলাই করে নিতে হবে। উল্লেখ্য, মাঝখানে 2.5 থেকে 3 ইঞ্চ পরিমাপ ফাঁকা রাখতে হবে। এটা আপনি আপনার সুবিধা মতো রাখতে পারেন, যাতে করে সেলাইয়ের পরে কাপড়টিকে উল্টিয়ে নেওয়া যায়।
এখন আমি চারপাশে যে ফিতাগুলো অ্যাডজাস্ট করব, এই ফিতাগুলোকে এক এক করে সেলাই করে নিচ্ছি। এখন হচ্ছে এই বেবি ন্যাপিটাকে আমি সেলাই করে ফেলবো। হচ্ছে আমি কাপড়টাকে ফোল্ড করে নিয়েছি। ফোল্ড করে নিয়ে আমি যে ফিতাগুলো তৈরি করে নিয়েছি সেলাই করে, এই ফিতাগুলোকে আমি সেট করে দিব। তো এই ফিতাটা হচ্ছে আমি প্রথমে নিচের অংশে যে ফিতাটা বসাবো, এভাবে ভাঁজ করে নিয়ে ফিতাটাকে হচ্ছে ভিতর দিক থেকে এই যে এভাবে ভিতর থেকে এভাবে সেট করে দিব। এই সাইডের ফিতাগুলো আমি একইভাবে ভেতরের দিক থেকে ঢুকিয়ে সেট করে নিব। এভাবে করে ভেতরে দিয়ে সেট করে নেব।
এরপর আমি এখান থেকে সেলাই শুরু করব। এখন আমি এই কোণা থেকে শুরু করে চারপাশ হাফ ইঞ্চি করে বাদ দিয়ে সেলাই করে নেব। তো আমি এই নিচের অংশটা ফিতাটা দিয়ে সেলাই করে নিব। ফিতাটা ঢুকিয়ে এখান থেকে এসে এই কোনায় কোনায় সেলাই করে নিতে হবে যেন কোনাটা ওঠে। এখানে এসে এখান থেকে 2.5 ইঞ্চি বা 3 ইঞ্চি ফাঁকা রাখতে হবে। ফাঁকা রেখে তারপরে এখান থেকে সেলাই করতে হবে, যাতে করে কাপড়টা সেলাই হয়ে গেলে যাতে করে উল্টে না যায়। কাপড়টা কিন্তু সেলাই হয়ে গিয়েছে। এখন হচ্ছে সেলাই শেষ করে এখানে আমি যে ফাঁকা অংশটা রেখেছিলাম এখান থেকে আমি কাপড়টিকে উল্টিয়ে নেব। এভাবে কিন্তু খুব সহজেই কাপড়টিকে উল্টিয়ে নেওয়া যাবে, কারণ এখানে সব ফিতাগুলোই সেট হয়ে গিয়েছে। ফিতাগুলো ধরে টান দিলেই কিন্তু পুরো ন্যাপিটা সেট হয়ে যাচ্ছে। খুব সহজেই কিন্তু ন্যাপিটা তাহলে সেট হয়ে যাচ্ছে। সুন্দর করে ফিতাগুলো এখানে সেট করা হয়েছে। এবার হচ্ছে একটা কর্নার ধরে পুরো ন্যাপিটার উপরে চারপাশ ঘুরিয়ে একটি চাপ সেলাই বসিয়ে দিব। এখানে আমি এভাবে করে পুরো পাশটা কিন্তু চাপ সেলাই করে নিব। আমি এখানে যে ফাঁকা জায়গাটা রেখেছিলাম এটা কিন্তু খুব সহজেই চাপ সেলাইয়ের মাধ্যমে বন্ধ করে দেওয়া যাচ্ছে। তো যে ফাঁকাটা থাকবে ওই ফাঁকাটা কিন্তু আর বোঝাই যাবে না।
তো আমি চারপাশটা ঘুরিয়ে কিন্তু চাপ সেলাই দিয়ে নিয়েছি। তো এভাবেই কিন্তু বাড়িতে বসেই খুব সহজে মাত্র হাফ গজ কাপড়, হাফ গজ কাপড়ও লাগবে না, এর কম কাপড় দিয়েই আপনারা একটি ন্যাপি তৈরি করে নিতে পারবেন। আমাদের ন্যাপি তৈরি হয়ে গেল। খুব সহজেই বাসায় বসেই আপনারা নিজেরাই কিন্তু মেশিন থাকলে এভাবে করে তৈরি করে নিতে পারবেন। আর যাদের মেশিন নেই তারা চাইলে কিন্তু এটা হাতেও সেলাই করে ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।